আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা।
সামনে থেকে সরো। Hia Sound দিয়ে আমি এর আগে দুইবার মাহফিল করছি, কেমন?
পরওয়ার গুনাহ খাতা। আমি জানতে চাই বর্ধমান পাড়ার বাবারা, আপনারা বলেন আপনার জীবনের গুনাহ মাফ করানোর দরকার আছে না নাই? তাহলে জবান বন্ধ রাখবেন না, মোহাব্বতের আওয়াজে পড়বেন। ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশার ফকির, এসব তোমার কুদরতের দান, বলেন এসব তোমার কুদরতের দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, কন্যা গুনাহ খাতা। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। না যাই না কইরাছি গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে আছে বান্দার আল্লাহ, তুমি সারা কে আছে বান্দার। নারী পুরুষ বান্দা যত তুমি আল্লাহ ক্ষমা করো, নারী পুরুষ তুমি আল্লাহ ক্ষমা করো, আল্লাহ তুমি দয়ার রহমান, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। তোমার যত বান্দাই আছে, নারী বলো পুরুষ বলো, এবাদত করে যে তোমার, এবাদত করে যে তোমার। নারী পুরুষ বান্দা যত তুমি আল্লাহ ক্ষমা কর, নারী পুরুষ তুমি আল্লাহ ক্ষমা কর, তুমি আল্লাহ রহিম রহমান, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, কন্যা গুনাহ খাতা। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। বাজানো ও আমার কাটাগড় হাটি এলাকার বাবাজিরা বন্ধুরা, যেহেতু আমরার জবানের মালিক আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়া আমার আল্লাহরে আল্লাহ বইলা ডাকলেন। বন্ধুরে আমার, ওই আল্লাহর দেওয়া জবান নিয়া এই মাহফিলের মধ্যে বসলেন। আজকের মাহফিলে অনেকে আছেন যাদের জগতে আব্বা নাই, অনেকে বসছেন অনেকের মা নাই, আবার এমন এতিম আছেন যাদের মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে বাবারা। কিন্তু এই জান্নাতের বাগান মাহফিলে বইসা আমি একটা কথা বইলা দিয়া যায়, যদি জান্নাতের বাগানে বইসা জীবনের গুনাহগুলা মাফ করাইতে চান, আজকের মাহফিলে আখিরি মুনাজাতের মধ্যে দোয়া কামনা করা হবে। ওই দোয়ার মধ্যে আপনারা আমরা সবাই একসাথে দোয়া করব যেন আমার আল্লাহ তাআলা আপনার আমার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। ও বন্ধু, গুনাহ মাফ করানোর তিনটা মাধ্যম আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয়। এক নাম্বার ওয়াশকুরুল্লাহ, আমার আল্লাহ তাআলার শুকরিয়ার মাধ্যমে। দুই নাম্বার ওয়াবিল ইবাদাত, আমার আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে। তিন নাম্বার ওয়াবি তেলাওয়াতিল কোরআন, আমার আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতের মাধ্যমে। বন্ধুরে আমার, ডাইনে বামে না যাইয়া সরাসরি আমার আলোচনার ধারাবাহিকতা রক্ষা করার জন্য মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে জোরে আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করেন আর পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। ওয়া ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। وقال في حديث الشريف عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه مساجدهم عامرة وهو خراب من الهدى علماؤهم شر من تحت آدم السماء من عندهم تخرج الفتنة وفيهم تعود. رواه البيهقي كما قال عليه الصلاة والسلام. وقال في رواية الحديث عن أسماء بنت يزيد أنها سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ألا أنبئكم بخياركم؟ قالوا بلى يا رسول الله. قال خياركم الذين إذا رؤوا ذكر الله عز وجل. رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على،
জবান খুলে জোরে,
محمد وعلى آل سيدنا।
জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীজি, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি।
মুহাব্বতের আওয়াজে পড়েন, ঈমান তাজা হবে, জোরে।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদ আমাও। ও গো আল্লাহর হাবিবুল্লাহ, আপনার নাহি তুলনা, আপনার নূরের পরশ লেগে ইয়াসরিব হইল মদিনা। আল্লাহুম্মা সাল্লি।
মুহাব্বতে পড়েন।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদ।
আমি আমার মধ্য অষ্টগ্রাম এলাকার ভাই বাবাদের কাছে জানতে চাই, পর্দার অন্তরালের মা বোনেরা মনে মনে উত্তর দিবেন।
আপনারা বলেন, আমার নবীজির উপরে দুরূদ শরীফ পড়তেছি, লাভ হয় না লস হয়? লাভ হয়, এটা আমরা সবাই জানি, কারণ আমরা সুন্নি মুসলমান। কথা কন না ঠিক কিনা?
যদি বলি কেমন লাভ হয়, আপনারা বলবেন অনেক লাভ হয়, কিন্তু আপনার মনে প্রশ্ন জাগে না, হুজুর কেমন লাভ হয়, আমরা তো একটু জানতাম, মনটা চায়।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার বলে, উম্মত রে, দুনিয়াতে যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে আমি নবীর তত কাছাকাছি থাকবে। জবানটা কইরা উচ্চ কণ্ঠে জোরে কোন সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, এবার বলেন আমরা সবাই নবীর কাছাকাছি জান্নাতের মধ্যে থাকতে চাই কি চাই না?
রে বাবা, স্পিকারের সাউন্ডটা থেকে একটু সরে দিতে বোঝো না, কারণ আমার কানে লাগবে। Hia Sound দিয়ে আমি এর আগে দুইবার মাহফিল করছি, কেমন? কিন্তু দুইবারের ভিতরে আজ গিয়া ভালো পাইতেছি সাউন্ডটা, ঠিক আছে? এই জায়গাটা ক্লিয়ার করে আপনার যেন আওয়াজটা আমার কানে, আর তুমি মনিটরের সাউন্ড যেটা তো অনেক দিয়ালা ফাটাইলো ফাললাম আমার, মানে মনিটরের সাউন্ড যেটা তো অনেক দেও, অসুবিধা নেই।
এবার বলেন দুরূদ শরীফ আদায় করলে লাভ কম না বেশি? ও বেশি কেমন? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার কয়, উম্মত, যেই ব্যক্তি আমি নবীর প্রতি একবার দুরূদ শরীফ আদায় করবে, আমার আল্লাহ ওই ব্যক্তির নামে জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করবে, গাছ লাগাইবো।
আপনারা জোরে সুবহানাল্লাহ কইলেন না।
মাহফিল কমিটি যে বিরিয়ানি রান্তাছে, অনেক সময় আব্বাজান যে একটা আনোয়ার ভাইয়ের ঘরের লগে দিয়া যে একটা গেরান পাইছি আমি, মোটামুটি আপনারা এই বিরিয়ানি খাইয়া রাত পারবেন নি, এটা আমি চিন্তা করতেছি। আওয়াজের নমুনা একবার আসতে হইতাছে। আপনারা কোন একবার দূরত পড়লে জান্নাতে গাছ লাগায় কয়টা?
একটা বেটা ফেত লাগাইও না।
আবার কোন গাছ লাগায় কয়টা? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী কয়, উম্মত রে,
যত বেশি দুরূদ পড়বা গাছ লাগাইব ততটা। এবার এই হাদিস শরীফের ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম অত্যন্ত সুন্দরভাবে করে। বলে, উম্মত তুমি যদি জাহান্নামের মধ্যেও চইলা যাও, জি জাহান্নামের মধ্যেও চইলা যাও, নবী গো কেন কেন আবার জাহান্নামের কথায় আসলো?
আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার কয়, উম্মত যদি জাহান্নামের মধ্যে চলে যাও, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার আগে এই উম্মতেরা আমার আল্লাহর ফেরেশতারা বলবো, এই ফেরেশতারা আমার আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে জানাইছে, একবার দুরূদ পড়লে আমার আল্লাহ জান্নাতে একটা গাছ লাগায়। আমরা মানলাম আমরা দুজকি, কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ যে আমরার জন্য গাছটি লাগাইছে, গাছগুলা আসেনি? বলে আছে। আমার তো মন চায় জান্নাতের মধ্যে গাছটি দেখার জন্য। জানতে চাই বাবারা, আপনাদের অষ্টগ্রামের জিরো পয়েন্টে অনেক সুন্দর সুন্দর নাম করা হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, আবার অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। মনে করেন আজকের মাহফিলে আওলাদিয়া দরবার শরীফের পীর সাহেব হুজুর পীরজাদা মাওলানা সৈয়দ জহুরুল ইসলাম জুয়েল সাহেব, ওনার একটা বাড়ি হইল আপনাদের অষ্টগ্রামের জিরো পয়েন্টের মধ্যে। উনি আপনাদের এলাকায় আসছে বেড়ানোর জন্য, থাকার জন্য, ঘোরার জন্য। এক সপ্তাহ, এক মাস, এক বছর থাকার পরে উনি ওনার ঘরটার মধ্যে যাবে নিশ্চিত, কারণ ওইখানে ওনার জায়গা আছে।
কথাটা বোঝেন নাই? হুজুরের বাড়ি হইল অষ্টগ্রাম মূল পয়েন্টে। উনি আপনাদের এলাকায় আসছে বেড়ানোর জন্য, সভাপতি বুঝাইতেছি উদাহরণ, সাবধান।
কিন্তু উনি এক মাস এক বছর বেড়ানোর পরে, ঘুরার পরে, থাকার পরে উনি আবার ওই জায়গায় যাবে নিশ্চিত, কারণ এখানে ওনার জায়গা আছে। বাবান আমার, বন্ধুরা আমার, পর্দার অন্তরালের মা বোনেরা, আমাদের নামে জান্নাতে একটা গাছ আছে। একবার দুরূদ পড়ার কারণে একটা গাছ।
আমরা কতবার দুরূদ শরীফ আদায় করি,
যতবার পড়ি অতগুলা গাছ। ওই সময় আমরা উম্মতে মুহাম্মদিরা কমু, আল্লাহ আমরা তো জান্নাতের মধ্যে একটা গাছের বাগান আছে দুরূদ পড়ার কারণে, যদিও আমরা এমনি গুনাহগার জাহান্নামে যাব, আমরা একবার ওই গাছের বাগানটার মধ্যে যাইতে চাই। মুসলমান রে, গাছ যেই ব্যক্তি লাগায় তার নিজের জায়গায় লাগায় না পরের জায়গায় লাগায়?
হ্যাঁ,
গাছ এই বেটা, এই কথা কইস না, এমনি 12টা দিয়ে মাইক ধরছি।
নিজের জায়গায় নিজে গাছ লাগায়। তাহলে আবার আপনি যদি আপনার গাছটা দেখার জন্য জান্নাতে ঢুকেন, আল্লাহর কাছে কইবেন, আল্লাহ জান্নাতের মধ্যে তো আমার গাছ আছে, যেহেতু গাছটা আমার, যে জায়গায় আপনি লাগাইছেন আমার জায়গায় তো আপনি লাগাইছেন, আল্লাহ এই গাছের বাগানে আমি থাকবো, আর কোথাও যাইতাম না। আমি জানতে চাই উম্মতের দলেরা হেকমত দিয়া বাইসা যাইব, আমরা নবীর প্রতি দুরূদ শরীফ আদায় কইরা আমরা দুজকের আগুন থেকে বাইসা জান্নাতের সুশীতল ছায়াতলে থাকার দরকার আছে না নাই? তাহলে জবান খুলে একটু জোরে জোরে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
লাইট অফ করে দাও, এটা ধোকা লাগে।
মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়ায় আমরা সবাই কবর দেশের প্যাসেঞ্জার, কেউ বা আগে কেউ বা পরে যাইতে হবে গোরের পার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা। আদম হাওয়া বানাইলা, আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। কন্যা আদম বানাইলা, আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। হেকমতে গন্দম খাওয়াইয়া, হেকমতে গম ইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা লা ইলাহা। হায়রে নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত সাইরো না, বলেন নামাজ রোনা, মা বাবার খেদমত সাইরো না, আমার নবীর দরুদ বইল না, আমার নবীর।
আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। মধ্য অষ্টগ্রামের মানুষ আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চায় ডান হাতটা সোজা করে তুলে দেখায়, আর জবান খুলে একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত। এটা দিয়া ওই হুমায়ুপুর ঘাটটা ফারানোর আগে চাক্কাটা ভাঙছে। মদিনা যাইতে হলে জজবল আওয়াজ লাগবো, ইমানি আওয়াজ লাগবো। আপনারা কইছে আমরা মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চায় ডান হাতটা সোজা করে তুলে দেখায়, জোরে জোরে। আস্তে কোন মারহাবা। মদিনা যাইতে চাই কি চাই না? মোহাব্বতের আওয়াজে জোরে জোরে কোন, অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন, দয়া রেন নসিব করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আমার এই কাটাগড় হাটি এবং কিশোরগঞ্জ মধ্য অষ্টগ্রাম এলাকার বাবাজিরা বন্ধুরা, ডাইনে বামে না যাইয়া আলোচনা শুরু করার আগে আমি জানতে চাই আমরা সবার জীবনে গুনাহ আছে না নাই?
এই মজলিসের মধ্যে সবচাইতে বড় গুনাহগার আমি, আমার চাইতে গুনাহগার আর কেউ নাই
আমি দাবি করলাম বাবারা, কিন্তু আল্লাহর দরবারে ফরিয়াদ, আল্লাহ আমি যদিও গুনাহগার হই, আপনি আমার গুনাহগুলা গোপন করে রাখছেন, মানুষের মাঝে দেখান নাই। মানুষ যদি আমার গুনাহগুলা দেখতো মাহফিলে বিশেষ অতিথি বানাইতো না, এই এলাকার মধ্যে এত কষ্ট করে আনতো না, আজকের মাহফিলের মধ্যে মানুষগুলা ছোট হয়ে বসতো না। বন্ধুরে, আমি যেমন ভাবে আমার ছোট বানাইলাম, আপনি মুরব্বী একটা বার চিন্তা করেন, আপনি মুরব্বীর গুনাহ যদি আপনার ফুতে দেখতো, আপনি মুরব্বীর বাপ কইয়া পরিচয় দিত না। এ আমার এই বর্ধমান পাড়া এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, তোমরা চিন্তা করো, তোমরার জীবনের গুনাহ যদি তোমরা সন্তান দেখতো, মা কইয়া পরিচয় দিত না। আমার যুবক ভাইয়ের একটা বার চিন্তা করো, তোমার গুনাহগুলো যদি তোমার মা বাবা আত্মীয় স্বজন দেখতো, তোমার সন্তান বলে পরিচয় দিত না, বন্ধু বলে পরিচয় দিত না। চিন্তা করে দেখো, এলাকার কোন মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়া যাওয়ার সময় মানুষ তারে চোর কইয়া ডাকবে না বালা মানুষ কয়?
জোরে কোন চোর কয়া ডাক দেয় না বালা মানুষ কয়? অবশ্যই চোর কয়া ডাক দেয়। আমার আল্লাহ তাআলা যদি আমরা গুনাহ করার কারণে কপালে লেখা দিত আমরা মিথ্যাবাদী, মানুষ আমরারে মিথ্যাবাদী বলতো। যদি লেখা দিত আমরা গুনাহগার, মানুষ আমরারে গুনাহগার কয়া ডাক দিত। ওই আল্লাহর দরবারে শুকরিয়া, আল্লাহ তাআলা আমরারে গুনাহগার কয়া ডাক দেয় না, আমরার গুনাহগুলা মানুষের মাঝে প্রকাশ করে না। আমার আল্লাহ তাআলা আমরার গুনাহগুলা গোপন করে রাখছে।